মেলা মেলা নেত্রকোনা জেলায় অনুষ্ঠিত সবচেয়ে বড় মেলা, যেটা হচ্ছে নেত্রকোনা জেলায় ফৌজদার ব্রিজ সংলগ্ন মধুমাছি কচিকাঁচা বিদ্যানিকেতনের ভিতরে। চলেন আমরা মেলা থেকে ঘুরে দেখে আসি কি কি উঠছে, কি কি পাওয়া যায়, কি কি না পাওয়া যায়। আর চলেন দেখা যাক। হুম, মাটির জিনিসপত্রই তো বেশি, স্মৃতি হয়ে থাক। আমরা তো মনে করি যে মেলা দেখছি ছোটবেলা, বড় হওয়ার পরে তো আর মেলা টেলা দেখছি না। কাকা এগুলো কত করে? ব্যাংক নাকি? কত করে?
বড়টা নাই, সাড়ে তিনশো টাকা।
দাম কেমন? আর ছোটগুলা
এগুলো আটশো টাকা।
বাড়িতে কেমন একজন আয়ক আইতাছে। এই যে ছোট বাচ্চারা খেলার জোগাল। কাকা ভিডিও করে নিতেছি, স্মৃতি হয়ে থাকবো না। এই যে মুখোশ ইয়ার পূজার, এগুলো কি খেলনা নাকি? মিস্ত্রি মিস্ত্রি খেলনা পরে পরে পরে। এই যে এদিকেও আছে খেলনা, ভিডিও করে রাখতেছি ভবিষ্যতে যাতে যাওয়ান যা।
এইগুলো কত করে?
বইছেন না রাই।
হ্যাঁ, কত খাবার জোগাল। ভাই, এই জিনিসটার নাম কি?
ফেনি বাতাসা, ফেনি বাতাসা,
ফেনি বাতাসা। দেখি ফেনি দেখে জিনিসটা তো দেখতে সুন্দর। খাইবে তোরা কেউ?
রেডি?
তোরা খাইলে ল, আমি মিষ্টি খাই না।
না না, বাসার লেগে বা
কেজি কত? হ্যাঁ,
এটা দেন হাফ কেজি,
এই যে
এটা হাফ কেজি দেন।
এটা কি, এটা কি কি বলছিলেন নামটা? ফেনির, ফেনির বাতাসা।
ফেনি বাতাসা।
ফেনির বাতাসা নিতেছি। আর এই যে খেলনা নিতেছি, খেলনা তাল মিষ্টি আর কি। তাল মিষ্টি তো এগুলা।
এটা এটা হলো খেজুর গুড়ের।
দেবা আলু খাবো না,
হুম,
আরে এটা এটা খাই দেন, এটা এটা ভালো।
ওইটা সম্পর্কে ধারণা আছে যে এটা এটা খাওয়া নাই।
না না না,
দেন এনে দেন।
আর এটা এটা হাফ কেজি দিয়ে দেন, এটা খাইলে একবার আরেকবার কিনে নিতে হাফ কেজি নিন।
আর দুইটাই চলবো না, আর লাগবো না।
ভাইজান কত হয়েছে?
আয় আয়, পান খাবি? কোনে এনে না, ওইদিকে সামনে যাই। এই যে মাটির কত জিনিসপত্র, মাটির জিনিসপত্র, এগুলো হচ্ছে সব ব্যাংক। দেখি আছে না, এগুলো সব হচ্ছে ব্যাংক, মাটির ব্যাংক। এই যে ছোট পোলাবানের কি বলে ডেক্সি পাতিল, ডেক্সি পাতিল। এই যে খেলা দুগাল, এটা দেখতে কিন্তু আসলে খুব সুন্দর। মাটির জিনিসের সমারোহ।
ব্যাংকের ছবি দিল সুন্দর লাগতেছে বেড়া।
মেলা দেখা শেষ, এখন হচ্ছে আমরা মিষ্টি মশলা পান খাবো।
হ্যাঁ, বিশ টাকার কোনটা?
বানাইতেছি বর্তমান কয়টি আড্ডা দেয়া।
দেন বৃষ্টি এটা খায়া।
বড় ভাই, আপনারা কিন্তু ভিডিও করতেছে, একটু টাকায় একটা হাসি দিয়ে দেন।
না না গান খাইবা,
পান তো খাওয়াই যায়, পান খাওয়া নিয়ে আমার কোনো না নাই।
পানটা একটু বাস করে দাও, আমি আউলাইতেছি আর তুমি।
খাওয়া তো তিনটা পান দেন।
উবারে বাত বাত দেন।
বড় ভাই এখন বিশ টাকা দশ টাকার পান বানাবে।
ভাই ভাই কি লাগে বলেন?
ভাই আগে কি বিশ টাকা দামেরটা বানাবেন? তাহলে বিসমিল্লাহ করে শুরু করেন, দেখি কি কি আইটেম দেন ভাই, একটু কষ্ট করে বলে দিন। এটা কি নারকেল?
হুম, মিষ্টি আর কি একটা না দুটা ভাই?
বিশ টাকা দামের একটা দেন, দশ টাকা দামের একটা দেন।
দশটা দেবেন, দুইটা দিন।
না, দুটা পড়া দুটা আমার এরা হ্যাঁ ব্যবসায়ী বড় বেশি
ক্যামেরাটা স্যার লাস্টে আমার দেন।
হুম, এই যে এই যে এই যে আমার ছোটো ভাই, এই যে ছোটো ভাই আমার পান খাওয়ার ভক্ত বিশাল। আর এই যে বাতিজা, হ্যাঁ বাতিজা একটু হ্যালো বলে দাও। এগুলো তো এই যে হোমিওপ্যাথিক ওষুধের মতো দেওয়া যায়, এই মিষ্টি বড়িগুলা। সামাইও আছে নাকি এর মধ্যে? এই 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 এইগুলা কি?
কালার
এগুলো সামাই
হ্যাঁ ঠিক আছে। আর ইয়া তো থাকে, আঙ্গুরও তো থাকে, কাঠবাদাম।
কাঠবাদাম
আমরা যে এদের দেওয়ান লাগে আপনার গোয়া লাগবো সব দিকে আপনারা যে টিয়ার আমরা না কি দিয়ে রাখতাম তো
চেরি বল।
হ্যাঁ টাকাটা তো পাইছে না।
বুঝছেন, টাকাটাই পাইছে আপনার
আমি
আরে কথা কইও না।
দোকান যাবো।
আমি নান্দাল চৌরাস্তা গেছিলাম, নান্দাল চৌরাস্তা এই যে যে আমার বাচ্চাদের মতো আরো ছোটো হইব, ওই ছেলেরা একটা পান বানাই দিয়েছিল, মানে আমি পানটা ভিডিও করে আনছিলাম, অনেক মানুষে দেখছে।
এলাকায় ভৈরব একটা পান আছে একশো টাকা একটা দাম, খাইলে
এই নাকি এই যে আমরা এই যে মন্টুদার পানের দোকান আছে, এনে তোর মনে করবে পান অনেক
হ্যাঁ, আমরা এই মেলায় তো মুখে তাই উস্তাদ সব এলাকায়
অনেক সুন্দর। দেখেন কতগুলো আইটেম দিতেছে, অনেক আইটেম।
আমরাও দাদা পঞ্চাশ টাকা দুশো টাকা, হ্যাঁ আমরাও করে এর মাঝে
খাইলে বিরা।
এই দেখেন কি সুন্দর করে পান সাজায় রাখছে।
তো আমরা
আপনারা কিন্তু অবশ্যই আসবেন খাওয়ার জন্য। এদিকে কি গানেরও ব্যবস্থা করছে না?
পরে বাড়া দিন।
এটা কি এই যে বিশ টাকা দাম এটা না?
হ্যাঁ, বিশ টাকার দাও।
ভাই আপনি ধরবে
হুম হুম মুখে দে, মুখে দে, হ্যাঁ হ্যাঁ মুখে দে। এই যে ছোট ভাই আমার বিশ টাকা দাম যায় না, মুখে যায় না, মুখে যায় না। এই যে আমার হচ্ছে দশ টাকা দামের পান। এখন হল দাঁড়া, আমি পানটা মুখে দিই, আমার দিকে ধর। হ্যাঁ এই যে দশ টাকা দামের পান। আসলেই তো অনেক অনেক ধন্যবাদ পাতিদা তোমার ক্যামেরা ধরার জন্য। তো এটা শেষ করে দিই। মেলার মধ্যে আর কি কি উঠছে? এই হচ্ছে সেই জিনিস যেগুলোর কথা আমি আপনাদের বলছিলাম। আমরা এগুলো হচ্ছে ছোটোবেলায় দেখছিলাম। ভাই কত করে এগুলো? এগুলো তো এই যে সুতা দিয়ে বাইতে টান দেওয়া লাগে না, পরে যে টমটম শব্দ করে। আমরা যে ছোটোবেলায় যখন যাইতাম বাজারে মেলায় তখন এগুলো দেখতাম। এগুলো কি আপনাদের হাতেই বানানো না? অনেকগুলো আছে, অনেকটা নেই।
কাকু, এই টমটম কত রে?
ভাই আপনি খেলছেন নিজে দিয়ে ছোটোবেলা?
হ্যাঁ ভাই,
আমি খেলছি, অনেক আমার মেয়ে খেলবো ইনশাল্লাহ।
ঠিক আছে। আগে মেলাত গেলি, গঞ্জতুন মেলাত গেলি এটা।
এইগুলা এরপরে হচ্ছে এই যে এই ডাক গুড্ডি, এগুলো হয়েছে। হ্যাঁ
এখানে মানুষ নদী
ভাই কত করলে?
হ্যাঁ ভাল্লা, আমার বাড়ি কুমটি। কাকা কাকা আমার আমার এই এক একটা দিন এই যে কাকা সেট আপ করতেছে টমটম। পারফেক্ট। হ্যাঁ বাকি আছে হুম ছোটো বাচ্চারা। কাকা এগুলো কত করে? এত টাকা? এটা তো দাম আরো কম জানতাম। ছোটোগুলো না এর মধ্যে?
কত মাল চলে না।
এটা দুটো নিয়ে নেই।